রবিবার দিন দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আমাদের কিন্তু কোনো ছুটির দিন বলে কোনো ধার্য করা হয় না। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা একদম জমিয়ে করেছি, চিকেন, ইলিশ মাছ সমস্তটা একসাথে আছে। তো চলো এই টপিকে আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। প্রথমে আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas Daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে রবিবার আর আজকে তারিখটা হচ্ছে পঁচিশে মে। তো আজকে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে। উঠেছিলাম, উঠে নিয়ে আবার একটু শুয়ে পড়েছি। যেহেতু আজকে রবিবার, কত তাড়া নেই, তো তোমার দাদাভাই বললো ঠিক আছে তাড়া যখন নেই শুয়ে থাকো, অসুবিধা হবে না। তো উঠতে গিয়ে একদম আটটা বেজে গেছে। আটটার সময় উঠে আশেপাশে কাজ সমস্ত সেরে স্নান করে একদম দেখো চলে এসেছি তোমাদের সামনে। এখন তোমার দাদাভাই চা করছে, আমি এদিকে সিঁদুরটা পরে নেব। স্নান করে উঠে আগে আমি সিঁদুরটা পরে নিই, কোনো কাজ কিন্তু করি না। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা কিন্তু অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো। ভগবানের কাছে এই প্রার্থনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো এদিকে দেখো সকাল সকাল তোমার দাদাভাই চা করা শুরু করে দিয়েছে। আর ওদিকে তোমাদের সাথে সকালবেলা ফুলগুলোকে দেখালাম, গাছের সব কিছু শেয়ার করলাম, আপডেট দিলাম। আমার জবা গাছে দেখেছো কড়িতে কিন্তু ফুলের মুখ বেরোচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম সমস্ত কিছু। এদিকে আমি দুধ নিয়ে আসলাম, দুধালা আসলো, দুধ নিতে গেলাম। আর এদিকে তোমার দাদাভাই চা করছে, আমি এদিকে বিস্কুটগুলো সব ঢেলে নিচ্ছি। আর আজকে বাজারে যাবো দুজনে মিলে। তো আজকে একবার জানো তো ভোর পাঁচটায় উঠেছিলাম, যে আমাদের যে পাইকারি বাজার আছে ব্যান্ডেলে, সেখানে যাওয়ার কথা ছিল দুজনার, কিন্তু ওই যে সকালে ঘুম ভাঙতে চাইছিলো না, একটু দেরি হচ্ছিলো বলে আজকে আর যাইনি। তো বললো ঠিক আছে বেলার দিকে তাহলে আমাদের আমরা যে বাজার থেকে বাজার করি সেই বাজারে যাব। তো সেখানে দুজনে মিলে চাটা খেয়ে একটু বিশ্রাম নিয়ে গেলাম বাজারে, বাজার টাজার করলাম সমস্ত কিছু। তো কাজ বললাম না, কাজ তো টাইমের মধ্যে কমপ্লিট করতেই হবে, যত দেরি করে উঠি না কেন। তো চলো কীভাবে কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো সকাল সকাল এক কাপ চা দিয়ে কিন্তু একদম সকালটা শুরু করেছি। আর এই যে দুজনে রেডি হয়ে চলে গেছি বাজারে। তোমার দাদাভাই আম নিচ্ছে, আম বাচ্ছে, আর এদিকে আমি একটু পেঁপে নিতে বললাম, পেঁপে নিল, আম নিল আর শশা নিল। আর এদিকে তোমার দাদাভাই আমাকে আজকে জানো তো এমন বোকা বানিয়েছে কি বলবো। আর এখানে আজকে মিষ্টির দোকানে কচুরি খাবে বলছিল, খিদে পেয়েছে, তাও চলো অনেকদিন তো যাই না, খাওয়া হয় না, চলো খেয়ে নিই। তো আমরা দুজনে দুটো দুটো করে কচুরি খেলাম। আর একদম বেশি কচুরি খাওয়াই যায় না, গা পাকিয়ে আসে। আর বাড়ির জন্য নিয়ে আসলাম, মাম্মাম গোগো তোমার আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য নিয়ে এসেছি, ওরা বাড়িতে খেয়েছে। আর আজকে বললাম যে বলদ বানিয়েছে কী করে জানো তো, তো অনেক দিন থেকে ওই যে বললাম আবদার পূরণও করেছে আজকে, মানে বলদও বানিয়েছে একদিকে, আমার আবদারও পূরণ করেছে, অনেক দিনের ইচ্ছে ছিল সেটাও পূরণ করলো। তো অনেক দিন থেকে ইলিশ মাছ খাবো খাবো করছিলাম, কিন্তু ইলিশ মাছ তো আমি একা খাই, কেউ খায় না বাড়িতে। আর শ্বশুর শাশুড়ি এই যে তিনজন, এই তিনজন মাত্র ইলিশ মাছ খায়, তার মধ্যে তারা তো থাকে না অর্ধেক দিন বাড়িতে, থাকার মধ্যে আমি একাই থাকি। তো একার জন্য না আর ইলিশ মাছ নিতে ইচ্ছা করে না, এত দাম দিয়ে নেবো।
একা খাবো ভালো লাগে না, তার থেকে থাক ভাই সবাই যেটা খাবে সেটাই নিই। কারণ আমার একার জন্য অতগুলো টাকা সাশ্রয় করার থেকে একা মনে করি যে জিনিসটা খেলে আমাদের চারজনের হবে, সবাই খেতে পারবো, সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করি। আর ভাগে ভাগে করারও কোনো প্রয়োজন হয় না। তো আজকে কি করেছে, আজকে ছশো টাকা করে ইলিশ মাছ দিচ্ছিলো, সেখানে গিয়ে দাঁড়িয়ে দেখলো কত টাকা করে ইলিশ, জিজ্ঞাসা করলো, দিয়ে একটা ইলিশ ওজন করার জন্য বলছে। এবার আমি বলছি তুমি কী করছো, ওদিকে আমি অন্য মাছ দেখছিলাম। ও বলছে যে তুমি কবে দিয়ে ইলিশ মাছ খাবে বলছিলো, তো নাও আজকে। আমি বলছি আমি কিছুতেই নেবো না, এতগুলো টাকা দিয়ে ইলিশ মাছ নেবো, মাথা খারাপ হচ্ছে তোমার? বলছে ছোটোর মধ্যে একটা নেও না, হয়ে যাবে। আমি বলছি আমি নেবোই না। তো লোকের সামনে তো এমন জোরাজোরি করলো, মানে না নিলে নিজের পেস্টিজ পাঞ্চার হয়ে যায় লোকের সামনে। আর চোখ গরম দেখাচ্ছে আমাকে যে খেতে চাইছো নেবে না কেন, সবসময় সবার ইচ্ছেটা তুমি পূর্ণ করো, কখনো নিজের আশা তো একদমই পূর্ণ করো না। তো সবারটা যখন করো নিজেরটাও তো করতে হবে। তো আমার তো আর বেশি সামর্থ্য নেই তোমাকে দেওয়ার মতো, তাই যেটুকুনির মধ্যে পারি সেটুকুনি নেওয়ার চেষ্টা করো। তো আমার দেখো বেশি কিছুর প্রয়োজন হয় না, আমি অল্পতেই খুশি, আর তোমরা সেটা জানো। আর আমি অল্পতে খুশি হয়ে থাকতে ভালোবাসি, সবাই যাতে খুশি আমি তাতে খুশি। আমার নিজের একার খুশির জন্য কখনো কোনো কিছু ভাবি না, তার জন্য কিন্তু আমি কোনো কিছু করে উঠতেও পারি না। সবাই যেটা ভালোবাসে সেটা করার চেষ্টা করি। তারপরে সে নিলাম মাছটা, তিনশো গ্রাম ওজন হলো, দেড়শো টাকা দাম। আমি যেই দেড়শো টাকা বলেছে আমার তো শুনে মাথা খারাপ হয়ে গেছে। বলছে হ্যাঁ দেড়শো টাকা দিয়ে মাছ নিতে এত কিসের চিন্তা করা কিসের, হয়ে যাবে সব হয়ে যাবে। আমি বলছি না এখন মাসের শেষ তো টানাটানি, তার মধ্যে যদি তুমি আর তার মধ্যে আমার এমনিতেও কাজ নেই, সব দিক দিয়ে এখন একটু প্রবলেম চলছে। বলছে আর ওর মধ্যেই হয়ে যাবে, কিচ্ছু করো না, চিন্তা ভাবনা করো না। তারপর সেই মাছ নিয়ে আসলাম। আর মাম গোগল কবে থেকে একটু চিকেন খাবে বলছে জানো তো, আর আনাই হয় না আনাই হয় না। লাস্টে আজকে তোমার দাদাভাই বললো ঠিক আছে তুমি যখন ইলিশ মাছ খাচ্ছ, তোমার দাদাভাই ইলিশ মাছ খায় না, তাহলে আমার গোগল আর মাম্মামের জন্য একটুখানি মানে স্টমাক মেটে এগুলো নিয়ে নাও। তারপর ওদের জন্য আবার নিলাম। আর মাম্মাম কবে দিয়ে একটু মাছের ডিমও খাবে বলছিলো, তো আজকে পেলাম, নিয়ে রেখে দিলাম যে ওকে একটু মাছের ডিম করে বড়া ভেজে দেবো। তো ওদের খুশিতে আমি খুশি, ওরা যদি খুশি থাকে না তাহলে তার থেকে বেশি খুশি মনে হয় পৃথিবীতে কেউ হয় না। ওদের হাসি খুশি দেখতে পারলে আমি অনেক আনন্দ পাই। যেমন আজকে আমার গোগলও কবে থেকে ম্যাগি খাবে ম্যাগি খাবে বলছে, তো আমি যেহেতু খেলাধুলো করো তো বাইরের খাবার একদমই দিতে চাই না, তার জন্য কী করলাম ম্যাগি দিই না আমি, দুধ কর্নফ্লেক্স ওটস এসব দিয়েই দিই, ছোলা। ও বলছে মা রোজ দুধ খাই ভালো লাগছে না, মুখটা ফিরছে না, তুমি একটুখানি আজকে একটু ম্যাগি করে দেবে মা। আমি ঠিক আছে আজকে কিন্তু দেবো, আবার এক মাস বাদে দেবো। বলছে ঠিক আছে তুমি আজকেই দাও মা, আবার এক মাস বাদে দিও। তো আজকে রোববার, তাও গুগলের ছুটি নেই, তাও আজকে প্র্যাকটিস ছিল, সেখানে গেছে। আসার পরে ওকে ম্যাগি করে দিয়েছে, ও কী আনন্দ পেয়েছে, বলছে মা হ্যাঁ thank you thank you. ও এত আনন্দে আত্মহারা। তারপর ওকে ম্যাগি করে দিলাম, খেলো। তারপর মাম্মামের পছন্দেরও আজকে জাম নিয়ে এসেছি, ও জাম খেতে খুব ভালোবাসে। আর জাম যেহেতু আমাদের বছরের প্রথম ফল বাড়িতে এনেছি, তো মাম্মামকে দেওয়ার আগে ঠাকুরকে দিয়েছি, ঠাকুরকে দিয়ে তারপর মাম্মাম খেয়েছে। তো আজকে সবার পছন্দেরই কিন্তু সব জিনিস এসছে বাড়িতে, কারোর কিন্তু অপছন্দ হবে, কেউ কিন্তু অখুশি হবে এরকম কোনো ব্যাপার নেই। তারপরে এইদিকে এসে বাজারগুলোকে সব গুছিয়ে নিয়েছি, বাজারগুলো গুছিয়ে সমস্তটা জায়গায় রেখে সবজিগুলো ধুয়ে নিয়েছি, আম ধুয়ে নিয়েছি, যেহেতু আমে কষ থাকে ওই জন্য আমটাও ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, যাওয়ার সময় সব ভিজিয়ে দিয়ে গেছি।
এসে নিয়ে কেচেছি, একটু মেঘলা ছিল, তারপর দেখছি রোদটা উঠেছে, আবার মাঝখানে একটু মেঘলা হয়েছে, কিন্তু কিছু করার নেই, কেচে তো দিতেই হবে। আর যে শাড়িটা পরে বাজারে গেছিলাম সেটাও ধুয়ে দিয়েছি, কারণ মাছ বাজারে গেছি, এদিক ওদিক গেছি তো না ধুয়ে দিলে কেমন লাগে, ওর জন্য সব শাড়ি টাড়িও ধুয়ে দিয়েছি একদম। তারপরে যে তোমার দাদাভাই পুজো দিচ্ছে, বললো আজকে আমি পুজোটা দিয়ে দিই, তুমি রান্নাটা করো। তো আমি রান্নাটা করেছি, যেহেতু পুজো দিতে আমি পারছি না, ওই জন্য আজকে তোমার দাদাভাই দিয়ে দিয়েছে জাম দিয়ে, নতুন ফল দিয়ে পুজো দিয়েছে। আর ওদিকে আমার রান্না হয়ে গেছে পুরো পাক্কা, জানো তো দেড়টার মধ্যে কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি। আমাদের প্রতিদিনের টাইম দেড়টার মধ্যে খেতে দেওয়া হয়। তো আজকেও কিন্তু দেখো ছুটির দিনেও দেরি করে উঠেও কিন্তু সমস্ত কাজ টাইমের মধ্যে কমপ্লিট করে নিয়েছি, দিয়ে দেড়টার মধ্যে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটা যে কী করেছি জানো তো, ইলিশ মাছটা ভাপে করেছি। মাম্মাম বলছিল মা ইলিশ মাছটা তুমি তাহলে ভাপে করো, তাহলে আমি একটু ঝোল খাবো। আমি তো ঠিক আছে ঝোল ভাপেই করলাম, বেগুন আর দিইনি, বেগুন নিয়েছিলাম বেগুন দিয়ে করবো বলে, কিন্তু বেগুনটা আর দিইনি তার জন্য। আর ইলিশ মাছটা ছ পিস হয়েছে। আর ইলিশ মাছ ভাপে আমার মা দিত দেখতাম টিফিন গাড়িতে করে না ভাতের ভেতরে, তো আমি আর ভাতের ভেতরে দিলাম না, আমি একদম আলাদা বাটিতেই করলাম। সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে তার মধ্যে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ, গোটা লঙ্কা, গোটা লঙ্কা দিয়ে ইলিশ মাছের মধ্যে আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসেন ভাতে ডলে, তার জন্য ওনার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে ইলিশ মাছগুলোকে একদম তেল দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি, দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে ডুবিয়ে দিয়ে একদম গ্যাস স্টিমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পুরো ফুটে যাবে, নামিয়ে দেবো। তো আজকে মাছটা ছ পিস হয়েছিল, কাকিমাকে এক পিস দিয়েছি, মা বাবাকে দু পিস দিয়েছি, আমি এক পিস খেয়েছি, আর বাবার জন্য এক পিস পাঠিয়েছি, কারণ বাবাও না ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে। তো যেহেতু সামনে থাকি তো যখন কিছু করি, যেহেতু বাবা মা অনেক করে আমার জন্য, তো তাদের জন্য তো কিছু করতে পারি না, যদি একটু কিছু দিই তাদের যদি একটু আনন্দ পায়, তো আনন্দ পাবে কিনা জানতে জানি না। তো ভিডিওটা অবশ্যই আমার মা দেখবে, আমার বাবা খেয়ে কতটা আনন্দ পেলো অবশ্যই আমাকে জানিও। তো খুশি হয়েছে কিনা বলতে পারবো না, কেমন হয়েছে সেটাও আমি বলতে পারবো না। তো আশা করি খারাপ হলেও সে খেয়ে নেবে, কারণ যেহেতু আমি করেছি তা সে তো নিজের মেয়ের বদনাম করবে না, তাই না? তার জন্য দেখো বাবাকেও এক পিস বিকেলবেলা দিয়ে তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এক পিস ছিল রাতে খাবো বলে রেখেছিলাম, কিন্তু রাতে আর খাইনি। রাতে একটু বেরিয়েছিলাম, তো একটু পাপড়ি চাট এনেছিলাম, আবার শাশুড়ি মাও বেরিয়েছিল, মাম্মামকে নিয়ে বাজারে গেছিলো। মাম্মাম খালি বলছে মা একটু ঘুরতে চলো না কোথায়। আমি কোথায় যাবো বাবা, ভাল লাগছে না, তুই তো বুঝতে পারিস মা, দেখ কোথায় গেলে তো আমার মিনিমাম হাতে এক দুশো টাকা ভাড়া নিয়ে বেরোতে হয়, তাই না? তো বাবা থাক আর কটা দিন বাবা মাইনা পাক, তারপর তোকে কোথাও ঘুরতে নিয়ে যাবো। এবার ঠাকুমা বাজারে যাচ্ছিলো, বায়না করছিলো, তারপর ঠাকুমা বললো চ বুনু বাজারে যাবি আমার সাথে। তারপর ঠাকুমা দাদুর সাথে বাজারে গেছিলো, আসার সময় স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, সেগুলো খেলাম। তারপর সকালে কচুরি এনেছিলাম, সেখান থেকে দুটো ছিল, এই হ্যাড্ডা ব্যাড্ডা। তারপর আমি পাপড়ি চাট নিয়ে এসেছি, ওই দিয়ে টুকটাক খেয়েছি, পেট ভরে গেছে, আর ভাত খাইনি। ওর জন্য মাছটাও রেখে দিয়েছি, কালকে খাবো ভাত দিয়ে। আর রাত্রেবেলা খেলাম না, যেহেতু কাটা আছে, অসুবিধাও যদি হয় বাঁচতে কাটা ফাটা গলায় চলে যায়।
তার জন্য খেলাম না, রেখে দিয়েছি। আর এখানে দেখো মাম্মামের বইয়ের একটা একটু গুছিয়ে নিলাম, কারণ ও তো আর গোছাবে না, তাড়াহুড়োর মধ্যে এসে বই নেবে, নিয়ে রেখে দিয়ে চলে যাবে, একটু গোছাবে না। যখন মন হবে তখন সব কাজ করবে, যখন মন হবে না কিচ্ছু করবে না। কিন্তু কিছু বলি না, কারণ বাচ্চা মানুষ, কত প্রেশার দেবো তাই না? এখন থেকে যদি এত কিছু প্রেশারের মধ্যে রাখি, আর তো দিন ভবিষ্যতে আছেই, কাজ করে তো খেতে হবে। মেয়ে মানে খুন্তিও নাড়তে হবে, বাইরেও কাজ করতে হবে, ঘরেও করতে হবে, সমস্তটা করতে হবে। তাই যতটুকুনি পারে করুক, কখনো প্রেশার দিয়ে কিছু করাই না। যে জানি করতে তো হবেই। আমরাও যেমন ছোটোবেলা থেকে অনেক কিছু করেছি, কেউ আমাদেরকে কখনো বলতো না এটা কর ওটা কর, আমরা নিজেরা দেখে দেখেই করতাম। তো আমি আমার মামামকে শিখিয়েছি সবসময় দেখে কাজ করো বাবা, যে কারো কষ্ট হচ্ছে সে পারছে না, তার উপর প্রেশার দিয়ে কখনোই করতে দিও না, নিজে পারলে তাকে একটু হেল্প করো। আর এটা করে আমার মাম্মাম। আজকে আমাদেরকে চা করেও খাইয়েছে বিকেলবেলা, জানো তো। তোমার দাদাভাই বলছে মা একটু চা করতে হবে, তারপর চা করে খাওয়ালো। চা করে খুব সুন্দর। আমাকে জানো তো একদম দুধ চা দিতেই চায় না, দুধ চা করতে বললে আমাকে একদম পাতলা জল গুলিয়ে চা করে দেয়, বলছে না তোমার দুধ চা খাওয়া বারণ, আর চিনি তো দেবেই না। আর এখানে দেখো ভাতের হাঁড়িতে ভাত গড় দিয়ে ভাতের হাঁড়িটা পুরো পরিষ্কার করে নিয়েছি। সবসময় যেন ভাতের হাঁড়ি যখন আমরা ঘর দিয়ে তুলি, আমি সবসময় যেন এরকম নুড়ি দিই, যেটাকে আদ্যি বা আদ্যি ভাষায় বলা হয় ভাতের হাঁড়িতে নুড়ি দেওয়া। তো সেটা করে নিই, পুরো হাঁড়ির চারিপাশ পরিষ্কার করে হাঁড়ির কাত কুত সব পুরো পরিষ্কার করে নিই, দিয়ে তারপর হাঁড়ি রেখে দিই রান্নাঘরে। কারণ এটা হচ্ছে বলে যে মা লক্ষ্মী যাতে সন্তুষ্ট হন, কারণ ভাতের হাঁড়ি হচ্ছে মা অন্নপূর্ণার, সেটা যদি নোংরা থাকে, কেন ভাত যখন আমরা করি সাইড থেকে ফ্যান পড়ে অনেক সময় শুকিয়ে যায়, কেমন গায়ে দাগ হয়ে যায়, হয় না? তো এরকম যদি নোংরা থাকে তা ভালো লাগে, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ছোটোবেলা মায়েদের দেখতাম, আমাদের তো মাটির পিঁড়া ছিল, মাটির পিঁড়ের মধ্যে ভাত রাখতো, ওটাকে সবসময় নেতা দিয়ে লিপতো। তো সব দেখতাম, দেখে দেখে যেটুকুনি শিখেছি সেটুকুনি নিজেও করার চেষ্টা করি। আর এখানে গরমের মধ্যে কাজ করছিলাম তো তোমার দাদাভাই একটু নুন চিনি জল করে দিল। আর আজকে বাজারে গিয়ে শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি করে নিয়ে চলে এসছে, আর বেশ কিছু বাজার করতে দেয়নি, কিছু বাকি ছিল, বললো পরে আমি নিয়ে যাবো তুমি চলো। আর এখানে একটু নুন চিনি জল করে নিজেও খেলো, আমাকে একটু দিল। আর এই যে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এই দেখো পুরো পাক্কা দেড়টা বাজে এখন খেতে দিয়েছি, পুরো টাইম ঘড়ির কাটার টাইম একটু উনিশ বিশ হবে না। আর এখানে আমরা খেতে বসলে জানো তো রোজ ওই কালু আসবে, এসে বসবে দুয়ারের সামনে, আমি আবার বলবো যে বস, ও আর বসে। আর যেই ভাত দিয়ে খাবে না, মাম্মাম না দিলে কিন্তু খায় না। ওই জন্য মাম্মাম তোমার দাদাভাই প্রথমে গেছে, গিয়ে বললো তাহলে মাম্মাম তুই আয়, মাম্মাম আবার উঠে গিয়ে দিল, তারপর ও খেলো, খেয়ে দিয়ে তারপরে গেল। আর এখানে দেখো আমি বিকেলবেলা জামা প্যান্টগুলো তুলে নিয়েছি, যেহেতু বেলায় কেচেছিলাম আর একটু মেঘলা মেঘলা ছিল তাই ভেজা ভেজা আছে, এনে ঘরের দড়িতে মেলে দিয়েছি যে ফ্যান চলবে শুকিয়ে যাবে। আর তখন আম কেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, যে পরে বিকেলবেলা খাবো। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে নিয়ে বসেছি খেতে। আম টাম খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম নিয়ে আবার বিকেলের কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় গোছানো, বিছানা পরিষ্কার করা, সমস্ত কাজ আছে সেগুলো সারতে হবে। আর এখানে দেখো ওই ছোকলাগুলো রেখেছিলাম, আমের ছোকলা, সবজির ছোকলা, গরু এসছে এসে খেয়ে যায়। তাও বলো ওরা তো খেতে তো পারলো, আর যদি এটা আমি নষ্ট করতাম, ময়লার বালতিতে রাখতাম, ওরা তো আর খেতে পারতো না, ওদেরও তো পেটে খিদে থাকে বলো, ওরাও তো ঘুরে এদিক ওদিক দুটো খাবারের জন্য। তো আমরা যদি না অপচয় করে জিনিসটা রেখে দিই, ওরা যদি খেয়ে পেটটা ভরে শান্তি পায়, তাহলে বলো তাহলে সেটা ভালো, আর ওদের কাছে তো আশীর্বাদ তো পাওয়া যাবে।
তার জন্য আমি কী করি, সবসময় যেন ওইখানে রাখি সবজির চোকলা, আমের চোকলা, যাই হোক না কেন, গরুগুলো আসে এসে খেয়ে যায়। আর এই যে চলে এসেছি আম টাম খেয়ে একদম জল টল ভরা হয়ে গেছে, মাম্মাম জল ভরে দিয়েছে বোতলে। আর এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে একদম বিছানা টান টান করে ঘর দুয়ার মুছে দিয়ে একদম পয় পরিষ্কার করে দেবো। তারপর সন্ধ্যাবেলা আবার তোমার দাদাভাই সন্ধে দেবে, তারপর আমি একটু বেরোবো, ওই যে তারপরে যা কাজ, আবার রাতে খেতে দেওয়া, বাড়ি এসে সমস্ত কিছুই সেরে ফেলি টাইমের মধ্যে। কখনো টাইম কিন্তু এদিক থেকে ওদিক হয় না, কারণ আমরা টাইমের মানুষ, টাইমের মধ্যে আমাদেরকে চলতে হয়। তাই টাইমটাকে খুব মেনটেন করি আমি সবসময়, যেন আগের চেষ্টা করি, পরে না। যে কোনো জায়গায় যদি যাওয়ারও হয় আমার আগে, আমি কিন্তু টাইমের আগে পৌঁছে যাই। এটা হচ্ছে আমার সুনাম, সবাই বলে যে আমি টাইমের আগে, এই যে কোনো কাজের জন্য ম্যাডাম যদি আমাকে কোথাও পাঠায় আমি টাইমের আগে পৌঁছে যাই। তার জন্য বলে কল্যাণী টাইম খুব মেনটেন করে। আমি সত্যি টাইম মেনটেন করতে খুব ভালোবাসি, সবসময় যেন আগে পৌঁছে যাতে পরে না যেতে হয়। আর এই যে দেখো মাম্মাম চা করে নিয়ে এসেছে, দেখেছো আমাদের জন্য। তোমার দাদাভাইয়ের আমি একটু শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, ও আবার চা করে নিয়ে আসলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে। আর এই দেখো মাম্মাম নাচছে, ওখানে গান চালিয়েছি, একবার নাচো নাচো শ্যামার বাবা আরতি করছিল, আরও নাচছিল। ঠাকুমা বলছে একটু নাচতো বুনু দেখি, তো লজ্জা পেয়ে আর নাচলো না, চলে গেল। আমি চলো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকে যে আবার কালকে চলে আসবো। সবাই ভালো থেকো, নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা।